বঙ্গোপসাগরে ফের নতুন নিম্নচাপ। রবিবার থেকে কতটা ভয়ঙ্কর হবে দক্ষিণবঙ্গের আবহাওয়া, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বঙ্গোপসাগরে ফের নতুন নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরে ফের নতুন নিম্নচাপ। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তর আরব সাগর থেকে সরে যেতে শুরু করেছে। এছাড়াও বাংলার ওপর দিয়ে এবার বাংলার পাশ দিয়ে বিস্তৃত হয়েছে দুটি সাইক্লোনিক সার্কুলেশন। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অন্ধ্রপ্রদেশের কাছাকাছি বিস্তৃত হয়েছে বিশাল ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত নিম্ন মধ্য স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দিয়ে বিস্তৃত রয়েছে। এই ঘূর্ণাবর্তের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বঙ্গ জুড়ে। প্রচুর বৃষ্টিপাত হতে পারে হিমালয় পার্বত্য জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়াতে, বাঁকুড়ায় প্রচুর বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। রবিবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে, অনেকটাই বদলে যাবে আবহাওয়া। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।